আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাব হুইলি শিখতে। আমাদের এখানে একটা ফাঁকা মাঠ আছে, এখানে যাব। তো দেখা যাক হুইলি আজকে শিখতে পারি কি না। আমি আমার দুটো বন্ধু যাবে, তো এবারে যাব। দেখতেই পাচ্ছ আমার বন্ধু এখন ফোনে খুব ব্যস্ত আছে, তো কথাটা বলা হয়ে গেলে যাব। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমার বন্ধু কীরকম কথা বলছে এখন। তো দেখা যাক কতক্ষণ লাগে ওর কথাটা শেষ হতে। মনে হচ্ছে আর কথা বলা এখন হবে না, তো আমরা বেরিয়ে পড়লাম ওই জন্য। তো দেখা যাক সামনে যাচ্ছি, দেখা যাক সামনে যাব, গিয়ে হুইলি মারা শিখবো। তো দেখা যাক কীরকম লাগে, তারপরে হুইলি কি মারতে পারি আমি। আজকে হুইলি মারাটা শিখতে হবে সেরকম করে, দেখা যাক হুইলি কি মারতে পারবো। তো বুঝতে পারছি না কি হবে এখন, দেখা যাক যাই আগে গিয়ে তারপর দেখবো হুইলি মারতে পারি কি না। আজকে আমার প্রথমবার শিখবো হুইলি মারা, তো জানি না কী হবে আমার সাথে হুইলি মারতে গিয়ে। তো দেখা যাক আমি কি পারবো হুইলি মারতে। তো প্রায় এসে গেছি, এখানটায় মারবো সামনে সামনে এই জায়গাটায় প্র্যাকটিস করবো আমি এখন। তো দেখা যাক হুইলি মারতে পারি কি না। তো দেখা যাক, ভিডিওটা একটু কেটে দিলাম। তো দেখা যাক এখন হুইলি মারার ট্রাই করবো। দেখা যাক, ও হচ্ছে না, দেখতেই পাচ্ছ উঠছে না গাড়ি। দেখা যাক আবার ট্রাই করবো মারার, মারা শিখতেই হবে যেরকম করে। তো দেখতে পাচ্ছ আমার খালাতো ভাই কী করছে, শাহরুখ খানের পোজ দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার খালাতো ভাই পোজ দেখছিলাম, এবার আমি হুইলি মারবো এই জায়গাটায়। দেখা যাক, মেরেছিলাম কিন্তু উঠলো না, ফের ট্রাই করবো, দেখা যাক পারি কি না। হ্যাঁ উঠছে না সেরকম, হালকা উঠছে, কিন্তু এরকম উঠলে হবে না, পুরোপুরি শিখতে হবে। তো দেখা যাক কতক্ষণ লাগে শিখতে। আজকে একটু প্র্যাকটিস করবো, আর এখন করবো না, একটু 2-4 মিনিট প্র্যাকটিস করবো, হলে হবে, না হলে চলে যাবো ঘরে। মুড না থাকলে শেখাও যাবে না, জানো তোমরা। তো দেখা যাক কি হয় এখন, শিখতে পারি কি না।
দেখতে পাচ্ছ আমার বন্ধু ক্যামেরাটাও ধরতে পারছে না সেরকম, যাচ্ছে এদিকে আর ও ক্যামেরা করছে এদিকে, কি বলবো ইয়ার। তো দেখা যাক, ফের একবার ট্রাই মারবো, মারতে পারি কি দেখি। হ্যাঁ উঠছে না, হালকা হালকা উঠছে। আচ্ছা তোমরা গাইস বলবে তো এটা প্রপারলি কীভাবে মারতে হবে তাহলে কি উঠবে, আরপিএম কত রাখতে হবে তাহলে কি উঠবে, আমি বুঝতে পারছি না অতটা কী করলে উঠবে, আমার তো উঠছে না সেরকম। তো কী করতে হবে সেটা একটু গাইস তোমরা বলো, কারণ আমার উঠছে না একদম, কি বলবো, মনটাই খারাপ হয়ে যাচ্ছে, হালকা হালকা উঠছে। তো দেখা যাক, আমি মেরেই যাবো যতক্ষণ না শিখতে না পারবো, হালকা একটু হলেও শিখবো। তো দেখা যাক কতক্ষণ লাগে শিখতে। দেখতে পাচ্ছি একটু একটু উঠছে, এরকম উঠলে কি বলবো ইয়ার, লোকের সামনে গিয়ে হুইলি মারলে কি বলবো, হাসবে আমাকে দেখে। দেখা যাক শিখতে পারি কি না। দেখতে পাচ্ছ তুলতেই পারছি না ইয়ার, কি বলবো, কিছু বলার নেই। ভিউটাও দেখতে পাচ্ছ তো, ভিউটা খুব সুন্দর আছে এখানটা ভিউটা দেখতে পাচ্ছ। আমি এখন ফের বাইকটা ঘুরিয়ে আনবো। দেখতে পাচ্ছ ফের একটা মারবো এখানে, মারতে পারি কি দেখি। ও হালকা একটু উঠেছিল, তাও চলবে না এরকম উঠলে, পুরোপুরি প্রপারলি তুলতে হবে, না তুললে হবে না, বুঝতেই পারছো তোমরা। আর কি বলবো, আস্তে আস্তে যেন ইজি হয়ে যাচ্ছে, হালকা হালকা হচ্ছে, কিন্তু এরকম মারলে হবে না, আমার পুরোপুরি মারতে হবে হুইলিটা, পুরোপুরি প্রপারলি তুলতে হবে, কিন্তু হচ্ছে না। দেখা যাক কি হয়। আর ভালো লাগছে না মারতে, বাড়িতে চলে যাব। আর এক দুবার মারবো, হলে ভালো, না হলে চলে যাব। আর কি বলবো, হচ্ছে না আজকে, হচ্ছে না, অন্যদিন এসে ট্রাই করবো আবার। আজকে হচ্ছে না, কি আর বলবো, দেখা যাক অন্য একদিন আসবো। আজকে এটা আমার প্রথম, দেখা যাক পারি কি না। তবে সামনের দিনকে মারতেই হবে হইলে, আজকে হলো না তো কী হয়েছে, কয়েকদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে, শিখে যাবো অবশ্যই। দেখা যাক কি হয়। আমি ফের একটা লাস্ট বারের মতন মারছি, উঠছে না ইয়ার।
তো আমার হুইলি উঠছে না বলে আমার বন্ধু ওরা হাসছে আমাকে দেখে, বলছে তোর দ্বারা হবে না হুইলি। কিন্তু আমি দেখা যাক কী হয়, কী হবে বুঝতেই পারছি না, হুইলি উঠছেই না। তো আজকে হয়তো হচ্ছে না, সামনের দিন ইনশাল্লাহ হুইলি মেরে দেবো।